আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান উপদেষ্টাদের এক হাত দিলেন। পুরোটা শুনবেন, অনেক ইনফরমেশন পাবেন যেগুলো আমাদের জানা খুবই দরকার। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তো এই দেশের রাজনীতিবিদরাই করেছিল, আপনার বাপ তো করে নাই, আপনার বাপ তো বিরুদ্ধে ছিল, মানে স্বাধীনতার বিরুদ্ধে ছিল। আমি খুব স্পষ্টভাবে কথাটা বললাম, এসব নাবালক পোলাপান এইসব কথা বললে পরে মনে হয় ধরণী তুমি ভিদা হও, আমি মাটির নিচে ঢুকে যাই। আমি মনে করি ফেব্রুয়ারি মার্চ মাস থেকে বোঝা যাবে ইলেকশন তারা কবে দিবে। তবে ইলেকশন যত দ্রুত হয় ইউনূস সাহেব বেঁচে যাবে, বাংলাদেশ বেঁচে যাবে। আর ইউনূস সাহেব ইলেকশন না দিয়ে তার সরকার যত বেশি বিনা ভোটে ক্ষমতায় থাকতে চাবে, দুর্ভাগ্য তাদের জন্য অপেক্ষা করছে, এটা আমি মনে করি। সেই দুর্ভাগ্যটা শেখ হাসিনার চেয়ে কম হবে এটা আমি মনে করি না। মানে ওনার কপালে যদি ইলেকশন দ্রুত না দেয়, যে দুর্ভাগ্যটা নেমে আসবে সেটা শেখ হাসিনার চেয়েও কোনো অংশে কম হবে না। বাংলাদেশের মানুষকে যদি আন্দোলন করে ইলেকশন করতে হয় তাহলে ইউনূস সাহেবের কপালে দুঃখ আছে, এটা আমি চাই না। আমি চাই ইউনূস সাহেব সবচেয়ে সফলতার সাথে একটা ফ্রি ফেয়ার ইলেকশন দিয়ে জনগণের প্রতিনিধির নিকট ক্ষমতা হস্তান্তর করে। উনি নিজে যে বিশ্ব ব্যক্তিত্ব নিজেকে প্রমাণ করুক। রিজওয়ানা হাসানের পারিবারিক মুক্তিযুদ্ধের ইতিহাস খুব সুখকর না। উনি যদি বলেন ওনাকে আসতে হয়েছে তিপ্পান্ন বছর পরে, ওনার কাছে আমরা কিছুই চাই না। উনি কে? উনি ঠিক করে দিব আমাদের, উনি কে? হুইসি উনি কবে রাজনীতি করছেন? কিছু এনজিও করছেন আর কিছু বিদেশি পুরস্কার পাইলেই মনে করেন না যে মহান ব্যক্তি হয়ে গেছেন। ওই দিনের কথাই আমার মনে হয়েছে উনি রাজনীতিবিদদের ছোট করছেন। রাজনীতিবিদরা আছে বলেই দেশটি স্বাধীন হয়েছিল। আপনি রিজওয়ানা হাসান হয়েছেন, এখান থেকে বিদায় হন ইলেকশন দিয়া, নইলে ইলেকশন করে দেখেন হবিগঞ্জের হেডকোয়ার্টারে। আপনি তো মহিবুল হাসানের মেয়ে, আপনার পারিবারিক স্ট্যাটাস ভালো, আপনার পারিবারিক প্রতিপত্তি ভালো, সুনাম আছে। আমি ওনাকেও ওনাকেও চিনতাম। কয়টা ভোট পান দেখেন, জামানতটা বাঁচে কিনা, মানে ভোটে কম ভোট পেলে জামানত বাঁচবে না, এরকম একটা অবস্থার মধ্যে ওনার পড়তে হতে পারে।
ইলেকশন করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পান। এত বড় বড় কথা, এত অহংকারী কথা বলেন যে আমাদেরকে কেন আসতে হলো, উনি কোথা থেকে আসছেন? হ্যাঁ, আসমান থেকে উনি ইউনূস সাহেবের দয়ায় আসছেন। ইউনূস সাহেব যদি বলতেন ওনাকে যে ভাত রান্না করে খাওয়াই, অর্থাৎ কাজের বুয়া, তাকে উপদেষ্টা করবেন, এই ইউনূস সাহেব তা পারত। যারা উপদেষ্টা তাদের ইতিহাস খুব সাংঘাতিক বা গ্লোরিয়াস, এটা ঠিক না কিন্তু। কাজেই এত অহংকারী কথা রিজওয়ানা হাসান বলবেন এটা আমি আশাও করিনি কোনোদিন। আরে পারে নাই মানে আরে পারে নাই বলে মানে রাজনীতিবিদরা তো দেশটা এই পর্যায়ে নিয়ে আসছে। গণতন্ত্রের জন্য শেখ হাসিনা যা করছে সর্বনাশ করছে, ফ্যাসিজম করছে, হয়তো হইতে পারে সেটা, তবে দেশটা আজকে যে আপনি সুন্দরভাবে এত বড় বড় কথা বলেন, এই সব তো বাংলাদেশের স্বাধীনতার জন্যই হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ তো এই দেশের রাজনীতিবিদরাই করেছিল, আপনার বাপ তো করে নাই, আপনার বাপে তো বিরুদ্ধে ছিল। আমি খুব স্পষ্টভাবে কথাটা বললাম। এটা যদি চ্যালেঞ্জ করতে হয় উনি চ্যালেঞ্জ করতে পারেন, মানে ওনার বাপ দেশদ্রোহী ছিল, অর্থাৎ রাজাকার ছিল আর কি। কী সংস্কার তারা করতে চান, কে এই মহাজ্ঞানী লোকটি আমার জানা দরকার। আপনাদের যোগ্যতা বা গুরুত্ব কোনো কিছুই বলছি না, আমি শুধু বলছি সংস্কার অনন্তকাল চলবে যতদিন পর্যন্ত কিয়ামত না হবে পৃথিবীতে। এই সংস্কার চলছে সেদিন মানে যেদিন থেকে মানুষ গুহায় বাস করত তখন থেকেই সংস্কার শুরু হয়েছে। বিগ ব্যাং যেদিন থেকে হয়েছে সেদিন থেকে সংস্কার শুরু হয়েছে। সংস্কারের নাম নিয়ে আপনারা ইলেকশনকে দীর্ঘায়িত করছেন কেন? এই সংস্কার করলে তো তিন মাস লাগে, দেন তো আমাদের কোনটা দিবেন, তিন মাসে পারি কিনা? বা আমি কিছু লোক সাজেস্ট করি যে এদের দেন, তারা তিন মাসে পারে কিনা দেখেন। আপনারা এটা তিন বছর লাগাতে চাচ্ছেন কেন? এর অর্থ হইল গদিটা খুব তুলতুলে লাগে, শীতের দিনে খুব আরাম গরম লাগে, এ কারণে বসে থাকতে চান এবং বড় বড় কথা বলতে চান। বড় বড় কথা বলেন না। এই দেশটা আমরা যুদ্ধ করে সৃষ্টি করছি। আপনাদের এই উপদেষ্টা পরিষদে লাইট দেওয়া খুঁজলেও একজন মুক্তিযোদ্ধা পাওয়া যাইতো না। ফারুকী আজম একজন মুক্তিযোদ্ধা, এর বাইরে তেমন কাউকে পাওয়া যাবে না বলে আমি মনে করি না। কারণ মুক্তিযোদ্ধা হয় তখন আসিফ নজরুলের বয়স ছিল পাঁচ বছর। যে ছেলেরা মুক্তিযুদ্ধ নিয়ে বড় বড় কথা বলে সেই সময় তাদের বাপের জন্ম হয়েছে কিনা, তার মার জন্ম হয়েছে কিনা, এটা নিয়েও আমার আপত্তি। আর হইলেও তাদের বাপের মায়ের সাথে দেখা হয়নি, তাদের বিয়ে শাদীও তখন হয়নি। কাজেই মুক্তিযোদ্ধা নিয়ে, দেশটা নিয়ে বড় কথা বলেন না, কারণ দেশটা আমরা সৃষ্টি করছি, হয়তো পারে হইতে পারে আমরা দেশটা সৃষ্টি করছি, তবে আপনারা আপনারা করে ফেলছেন তা কিন্তু নয়। আর এখন করতেছেন কার চেহারা মানে মানে কমটের মতো লাল হইতেছে, কই প্রতি মানে কই প্রতিবাদ করেন না কেন? জিল্লুর রহমানের মতো সাংবাদিকরা যে অভিযোগগুলো করে তার উত্তর দেন না কেন? কেন পিনাকি ভট্টাচার্য আর ইলিয়াসের মতো সাংবাদিক বলে শত শত কোটি কালো টাকার ডিল হচ্ছে? কাজে সব সত্যটা ঠিক না, সব মিথ্যা তাও কি ঠিক নয়। রাজনীতিতে সব খারাপ করছে তা ঠিক না, সব খারাপ করলে বাংলাদেশের প্রথম বাজেট ছিল সাতশো তিপ্পান্ন কোটি টাকা, এখন এটি সাত লক্ষ কোটি টাকায় দাঁড়াইতো না। আমাদের ঠিক করা মানে আমাদের ঠিক করার জন্য আনা হয়েছে। আপনি কে? আপনাকে তো ইউনূস আনছে। অনেকের কাছে চিংড়ি মাছ দেখলে শরীর চুলকায়, দেখলেই খাইতে হয়, দেখলে দেখলেই খাইতে হয় না। অনেকে আছে বেগুন খাইলে ঠোঁট ফুলে যায়। এই সরকারের নিকট আমার মনে হয় ইলেকশন দেখলে অ্যালার্জি হয়, কারণ দীর্ঘ চার মাস পরে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে নির্বাচন নিয়ে সম্ভাব্য সময় শুনতে পাইলাম। কেননা উনি বলেছিলেন ছাত্ররাই আমাকে ক্ষমতায় বসিয়েছিলেন এবং পুরো পৃথিবী পৃথিবীতে বলে বলে ছাত্ররাই সরকারের পতন ঘটিয়েছে। এই কথা বলতে গিয়ে তিনি কাউকে মেন্টর, কাউকে মাস্টার মাইন্ড বলছেন, এমনকি জাতিসংঘ পর্যন্ত বলছেন। এবং উনি বলেছেন ছাত্ররা আমাকে বসিয়েছে এবং ওরা যেদিন বলবে সেদিন চলে যাব। এবং এই ছাত্র নেতাদের প্রধানদের বলা হয় সমন্বয়ক বা সমন্বয়ক, এবং তারা সঙ্গে সঙ্গে বলে ফেললো কিসের নির্বাচন, আওয়ামী লীগের বিচারের আগে যদি কেউ ইলেকশন এর কথা বলে তাকে আমরা গণশত্রু হিসাবে বিবেচনা করব। অর্থাৎ ইলেকশনের কথা যে বলবে সে হবে গণশত্রু। আমি কাঁদবো না হাসবো, রাগ করবো না খুশি হব, বুঝি না। এ হলো অবস্থা উপদেষ্টাদের। এরপরেও যদি নাকে না লাগে তাহলে আমার আর কিছু বলার নেই, কারণ ফজলুর রহমান বীর মুক্তিযোদ্ধা উনি স্পষ্টত সব কিছু বলে দিয়েছেন যে তাদের অবস্থান কি। ওখানে স্পষ্টত বলেছেন ইলিয়াস, পিনাকি এরা ওদের কালো টাকার কথা বলতেছে, ঘুষের কথা বলতেছে, তাদের চেহারা লাল টুকটুকি হয়ে যাচ্ছে, দিন দিন ফুলি ফুলি বড় হয়ে যাচ্ছে। এইসব কথা এই আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।